পরিকাঠামো শক্তিশালী করতে দেওয়া উনত্রিশ মিলিয়ন ডলারের তহবিলের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি কেন bangladesh এবং অন্যান্য দেশের পরিস্থিতি নিয়ে মাথা ঘামাবেন, অবাক হয়ে সেই প্রশ্ন তুললেন। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার খবরে বলা হয়, স্থানীয় সময়ে গতকাল শুক্রবার মার্কিন অঙ্গরাজ্যগুলোর গভর্নরদের কর্ম অধিবেশনে ভাষণ দেওয়ার সময় ট্রাম্প অভিযোগ করেন,
জানালেন, রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করতে bangladesh এর একটি প্রতিষ্ঠানকে দেয়া হয়েছিল উনত্রিশ মিলিয়ন ডলার।
twenty-nine million. They got a check. Can you imagine?
তবে কোন প্রতিষ্ঠানকে দেয়া হয়েছিল এই অর্থ তা নিয়ে কোনো তথ্য দেয়নি department of government efficiency বা DOG.
twenty-nine million from the United States government earlier, right? But I just want to thank everybody because you've been really amazing.
ট্রাম্প জানান, সেই সংস্থার নাম কেউ কোনোদিন শোনেননি।
The job you've done has been incredible in terms of this four-week period.
মাত্র দুই সদস্যের এই সংস্থাকে অর্থ দেয়া নিয়ে স্বভাবসুলভ ঠাট্টা বিদ্রুপ করেন মার্কিন প্রেসিডেন্ট।
It's been a very somewhat historic four weeks, and we have a couple.
bangladesh এর রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করতে উনত্রিশ মিলিয়ন ডলার একটি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, সেই অর্থ এমন একটি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে যার নাম কেউ শোনেইনি। উনত্রিশ মিলিয়ন ডলার তারা চেক পেয়েছে, কল্পনা করা যায়? তারা খুব খুশি, খুব ধনী হয়ে গেছে। শিগগিরই তারা একটা নামকরা বিজনেস ম্যাগাজিনের কভারে চলে আসবে, কারণ তারা বেশ সফল। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, উনত্রিশ মিলিয়ন bangladesh এর রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করতে পাঠানো হয়েছে, কিন্তু রাজনৈতিক